তালের পিঠা, লাল লাল তালের পিঠা, কে কে খাবে তালের পিঠা? মা তালের পিঠা খাবো, তালের পিঠা খাবো। তো মেয়েদের জন্য তালের পিঠা করব। মা এটা কি তাল? মা মা তালের পিঠা খাবো, তালের পিঠা খাবো। তো মা কি না বানিয়ে পারে? তো না মা, তো ওর পাপারে বলছি তাল আনতে, আর এই যে দেখেন তাল নিয়ে আসছে লাল, কালো তালগুলোই কিন্তু মানে খুব রস হয় আর একদম ইয়ে হয়, ভালো হয়। তো উনি নিয়ে আসছে লাল তাল, ঠিক আছে। যাই হোক, এটা দিয়ে পিঠা বানাবো, তালের পিঠা।
তালের কি তালের পিঠা গপ গপ।
তো তালটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, বাকল ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এটা চিপ মানে একটা চিপে নিতে হবে, একদম খোসা ছাড়িয়ে এটা চিপে। ওরে বাবা এত কষ্ট মানে তালের পিঠা খাওয়া। তো তালের খোসা ছাড়িয়ে তারপর এটা ডলে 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 রস বাহির করতে হবে। রস বাহির করার পর এটাকে ছেঁকে তারপর এটাকে এই তোমার চুন দিয়ে একটু ঝুলিয়ে রাখতে হবে, বিষ পানিটা যেন এটা ঝরে যায়। তারপর গিয়ে ওই রসটা দিয়ে তালের বড়া হবে, মানে তালের পিঠা, ঠিক আছে। এই যে দেখো খোসা ছাড়িয়ে নিচ্ছি, তাল খাওয়া এত সহজ নয়। খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুই মেয়ে কি যন্ত্রণা শুরু করে, ওই এত যন্ত্রণা করার পরে কি পিঠা বানাইতে ইচ্ছে করে? এই যে দেখো অত অত্যাচারের মতো পিঠা বানাই। তো দেখো তাল, তো আমি একটা এই যে দেখো ঝুড়ি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। তো ঝুড়ির মধ্যে এটাকে দুইটা ইয়ে হয়েছে, মানে বীজ হয়েছে দুইটা, এই যে দেখো দুইটা হয়েছে। তো আটি আটি দুইটা হয়েছে, দেখছো। হয়তো তিনটা থাকলে ভালো, এটা দুইটা হয়েছে। তো আমি রসটা চিপে চিপে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে। আমি একটা রেখে একটাকে রস বাইর করতে অনেক কষ্ট, ঠিক আছে। এই যে একদম চিপে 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 রস বাহির করতে হবে।
তো দুইটা আটিতে এতটুকু রস হয়েছে, অনেকটাই রস হয়েছে। তো এটাকে বিষ জল ফালানোর জন্য আমি একটা কাপড় নিয়েছি, টুকরো কাপড়, এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে দেখো পুরোটাই ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো একটু চুন নিয়ে এটার মধ্যে দিয়ে দেব, কারণ চুন দিলে কি হয়, তোমার যে এটার মধ্যে যে তিতো তিতো ভাব আছে, এই তিতোটা চলে যায়। তো সেই জন্য একটু মাঝখানে দিয়ে দিলাম, দেখবে একদম শক্ত হয়ে যাবে তোমার এই রসটা। তো ঠিক আছে, এখন বেঁধে রেখে দেব, বিষ জল ঝরাবো, তাহলে তিতকুটি লাগবে না, একটু তিক্ত তিক্ত লাগে, সেজন্য এটা দিলে তিক্ত লাগে না। বন্ধুরা দেখো এই যে এরকমভাবে ঝুলিয়ে রেখে দেব, আর ঝুলিয়ে রাখলে এই যে নিচের যে জলটা পড়তেছে, এটা হলো মানে তিক্ত যে জলটা, এটা মানে বিষ জল বলে। তো এটা দেখতাম আমার ঠাম্মা এরকমভাবে রস ইয়ে করে এভাবে ঝুলিয়ে রেখে দিত, কিছুক্ষণ পর দেখবে যে পুরো রসটা একদম থকথকে একদম ঘন হয়ে গেছে, আর ইয়েটাও আপনার এই যে চুনটাও একদম শক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো রেখে দেই।
আমি এই বেসিংয়ের মধ্যে এরকমভাবে ঝুলিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। তারপর এটাকে মেখে গুলে একদম পিঠা বানিয়ে ফেলবো, ঠিক আছে?
মা, মা।
তো বন্ধুরা দেখো আমি ময়দা নিয়েছি, আর ময়দাটা একটু টেলে নিচ্ছি। এটা খুলে নিলাম, দেখি এটার ভিতরের যে ইয়েটা দিয়েছিলাম চুনটা, এই যে দেখো চুনটা একদম শক্ত হয়ে গেছে একদম। আর এই যে বিষ জল পড়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো চুনটা একদম শক্ত হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো আতার সাহায্যে এটা কাচিয়ে নিচ্ছি। আজ রাত হে আজ রাত কি মজা হো, খাবো তালের। একদম থকথকে হয়ে আছে। এটার বিষ জল ছাড়িয়ে দেখো, বিষ জল ছাড়ার পর এটা একদম থকথক হয়ে রয়েছে। আর এদিকে নিয়েছি ময়দা এক বাটি, আর এদিকে নিয়েছি হাফ বাটি পরিমাণ চিনি, ঠিক আছে? তো আমি এখন ময়দাটা ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা সবগুলো একসাথে মাখিয়ে নেব। তো এই যে দেখো একটু মাখিয়ে নিচ্ছি, এটাকে ভালোভাবে মাখাতে হবে। আমি ময়দা আর চিনি ইউজ করেছি, আর কিছু দেব না। দেখো এটা মাখিয়ে নিয়েছি। এখন এটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে এখন তালের বড়া করে নেব। এই যে দেখো আমি সাদা তেল নিয়েছি। তো বন্ধুরা দেখো তেল দিয়ে দিয়েছি, প্রায় পুরোটাই দিয়েছি, কিন্তু ভিডিও ক্লিপটা একটু মানে দিতে মনে নাই। আচ্ছা যাই হোক, এই যে দেখো সব পুরো তেলটাই, তেলটা একটু গরম করে। তো বন্ধুরা এই যে দেখো একটু একটু করে দিয়ে দিচ্ছি তালের বড়া। এই যে দেখো তালের বড়া।
হয়নি। হাত দিয়ে দিতে বুঝলে, হাত দিয়ে দিতে সরো, এমনি তো এমনি তো এটা ক্লিয়ার দেখা।
হ্যাঁ হ্যাঁ ইয়ে খেলো, হাত দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই যে দেখো হাতের সাহায্যে দিচ্ছি, চামচের সাহায্যে গুল গুল হয় না, সেজন্য হাত দিয়েই সুন্দর হয়। তো এই যে দেখো গুল গুল টবলো টবলো ফুটবল হয়ে গেছে, এই যে দেখো। পরে
আমি দিয়েছি দিয়েছি, সামনে দেবো আমি।
হুম জড়ালো। হুম
বন্ধুরা দেখো লাল লাল মজাদার তালের বড়া, গুগলু গুগলু টয় টম্বর, কত সুন্দর হয়েছে।
তালের বড়া।
কে কে খাবে বলো তালের বড়া? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বাড়িতে একবার বানাবে, বানিয়ে খেয়ে নেবে। আর যারা খাওনি এখনই খেতে চাও এখান থেকে খেয়ে নাও, ভিডিওটা দেখার পর খেয়ে নাও বেশি বেশি করে, ঠিক আছে? বেশি বেশি করে খেয়ে বেশি বেশি করে শেয়ার করে দাও। খুবই মজাদার একটা মানে বড়া পিঠা, খুবই মজা, খুবই মজা হয়েছে। Tata, bye bye.